এই টিপসটিকে আমি দুই ভাগে ভাগ করেছি, আর এর প্রথম ধাপ হচ্ছে স্ক্রাবার। এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটির মধ্যে এক চামচ পরিমাণ মধু নিতে হবে। তবে আপনার ত্বক যদি খুব বেশি তৈলাক্ত হয়ে থাকে, এখানে মধুর পরিবর্তে লেবুর রস ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিব হাফ টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়া চমৎকার স্ক্রাবার হিসেবে কাজ করে। আপনি চাইলে এখানে চালের গুঁড়ার পরিবর্তে চিনিকে ব্যবহার করতে পারেন। তারপর এতে দিব হাফ টেবিল চামচ পরিমাণ কফি পাউডার। এবার এই তিনটি উপাদানকে একত্রে মিক্স করে নিন। এটা মিক্স হয়ে গেছে। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকের মধ্যে পাঁচ মিনিট স্ক্রাব করুন। স্ক্রাব করার ফলে ত্বকের মধ্যে থেকে ডেড সেলসগুলো দূর হয়ে যাবে, তাই ত্বকের উজ্জ্বলতা অনেকটা বেড়ে যাবে। আর এটার সাহায্যে আপনি আপনার ত্বকের পাশাপাশি ঠোঁটের মধ্যেও স্ক্রাব করতে পারবেন। এর ফলে আপনার ঠোঁটের কালচে ভাবও দূর হয়ে যাবে, কারণ এখানে থাকা প্রত্যেকটা উপাদান আপনার ত্বকের জন্য চমৎকার কাজ করবে। কফিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণ রয়েছে, তাই এটা ত্বকের সমস্ত রকমের কালো দাগ দূর করে ত্বককে নরম করে তোলে। চালের গুঁড়ার মধ্যে ভিটামিন ই রয়েছে, যা ত্বককে টান টান রাখতে সহায়তা করে এবং ত্বকের উজ্জ্বলতাকে অনেক বাড়িয়ে দেয়। মধু প্রাকৃতিক ময়শ্চারাইজার, এটা রুক্ষ শুষ্ক ত্বককে নরম, কোমল ও ফর্সা করে তোলে। তাছাড়া ত্বকের মধ্যে থেকে বলিরেখা, রোদে পোড়া দাগ ও ব্রণের দাগ সহ সমস্ত রকমের দাগগুলোকে দূর করে ফেলে। পাঁচ মিনিট স্ক্রাব করার পর এইভাবেই পাঁচ মিনিটের জন্য রেখে দিন এবং পাঁচ মিনিট পর আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব ফেস প্যাক। তবে ফেস প্যাকের পাশাপাশি এটা আপনার ত্বককে ময়শ্চারাইজ করতেও চমৎকার কাজ করবে। এর জন্য প্রথমেই একটি পরিষ্কার ও শুকনো বাটির মধ্যে দুই চামচ মধু নিতে হবে। তারপর এর মধ্যে দিব এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। মধু ত্বকের জন্য একদিকে ব্লিচিংয়ের কাজ করে, অন্যদিকে ময়শ্চারাইজ করে। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, তাই এটা ত্বক থেকে কালো দাগ এবং ব্রণ দূর করতেও অনেক সহায়তা করে, এমনকি মৃতকোষ দূর করে ত্বককে দ্রুতই উজ্জ্বল করে তোলে। এটা ভালো করে মিক্স হয়ে গেছে। আর এই মিশ্রণটিকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে দশ থেকে বারো দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার এটাকে হালকাভাবে ম্যাসাজ করে আপনার ত্বকের মধ্যে লাগিয়ে নিন।
আপনি যদি মেস্তা, ব্রণ, দাগহীন এবং উজ্জ্বল ত্বক চান তাহলে অবশ্যই অ্যালোভেরা জেল ব্যবহার করুন। এটা রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের দাগ দূর করে ত্বকের স্বাভাবিক রং ধরে রাখতে সাহায্য করে। আর অ্যালোভেরা আমাদের ত্বকের জন্য এতটাই উপকারী, আপনি যে কোনো নাইট ক্রিমের পরিবর্তে এই অ্যালোভেরা জেলকেই ব্যবহার করতে পারেন। এটাকে লাগিয়ে নেওয়ার পর এইভাবেই বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রেখে দিন। তারপর পানির সাহায্যে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পরেই আপনি আপনার ত্বকের মধ্যে অসাধারণ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এটা আপনার ত্বকের কালো দাগগুলোকে ফেড করে ফেলবে এবং ত্বকের ডেড সেলসগুলো দূর করে ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসবে। তো ফ্রেন্ডস, আপনার যদি কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা থাকে তবে আজ রাতেই এই ছোট্ট রূপচর্চাটি ট্রাই করতে পারেন। সকালে উঠেই আপনি দেখতে পারবেন আপনার ত্বক ফর্সা, উজ্জ্বল ও প্রাণবন্ত দেখাচ্ছে। তবে আপনি চাইলে এটাকে দিনের বেলাও ব্যবহার করতে পারেন, কিন্তু এটাকে ব্যবহারের সাথে সাথে কোনো প্রকার সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করবেন না। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, ইউর বাংলা টিপসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কলার পুষ্টিগুণের কথা আমরা সকলেই জানি, কিন্তু কলার খোসাও যে কোনো অংশে কম নয় তা সম্পর্কে কিন্তু আমাদের অনেকেরই ধারণা নেই। অনেকেই কলার খোসাকে অকেজো মনে করে ফেলে দেন, তবে কলার খোসাও খাওয়া যায় অন্যান্য ফলের সাথে ব্লেন্ড করে, ভেজে কিংবা সিদ্ধ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন বি সিক্স ও বি টুয়েলভ রয়েছে, আর এগুলো সেই ভিটামিন যা কম হওয়ার কারণে আমাদের শরীরের মধ্যে দুর্বলতা ও অবসাদ চলে আসে। এছাড়াও এর মধ্যে ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামও রয়েছে। কমপক্ষে সপ্তাহে একদিন ভেজে বা সিদ্ধ করে অবশ্যই কলার খোসা খাওয়া উচিত। আমাদের পুরো শরীরের ভার পায়ের মধ্যেই থাকে, আর সারাদিন চলাফেরা করার কারণে অনেক সময় পায়ের গোড়ালি ফেটে যায়। তাছাড়া পায়ের তলার বিভিন্ন অংশ শক্ত হয়ে যায়। এই সমস্যাটির সমাধান করার জন্য আপনি কলার খোসার সহায়তা নিতে পারেন। এর জন্য প্রথমেই আপনি আপনার পা দুটোকে পরিষ্কার করে নিন। তারপর পায়ের ফাটা গোড়ালি অথবা পায়ের তলার যে অংশ শক্ত হয়ে গেছে সেখানে কলার খোসাকে চেপে ধরুন আর কস্টেপের সাহায্যে তা ভালো করে আপনার পায়ের সঙ্গে আটকে নিন আর মোজা পরে নিন এবং এইভাবে ঘুমিয়ে পড়ুন। পরদিন সকালে কলার খোসাটি আপনার পা থেকে সরিয়ে নিন। আপনি লক্ষ্য করতে পারবেন আপনার পায়ের ফাটা গোড়ালি অনেকটাই মসৃণ হয়ে গেছে, আর পায়ের তলা যদি শক্ত হয়ে থাকে তা অনেকটা নরম হয়ে এসেছে।
মুখের ব্রণ দূর করতেও এই কলার খোসা বেশ কার্যকরী। এই কলার খোসার মাধ্যমে ব্রণ একবার সেরে গেলে তা কখনোই ফিরে আসে না। এর জন্য রাতে ঘুমোতে যাওয়ার আগে কলার খোসা নিয়ে আপনার মুখের মধ্যে ভালো করে ঘষে নিন আর এইভাবেই ঘুমিয়ে পড়ুন। প্রতিদিন এইভাবে ব্যবহার করতে থাকলে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ত্বক থেকে ব্রণ পুরোপুরি দূর হয়ে গেছে। ব্রণ দূর করার পাশাপাশি কলার খোসা মুখের কালো দাগ দূর করার জন্য বেশ কার্যকর। এর জন্য কলার খোসার যে নরম অংশগুলো রয়েছে সেগুলো একটি চামচের সাহায্যে উঠিয়ে নিন আর তার সঙ্গে মধু মিশিয়ে তা ত্বকের মধ্যে পাঁচ মিনিট মাসাজ করুন। মাসাজ করে নেওয়ার পর এইভাবে বিশ মিনিটের জন্য লাগিয়ে রাখুন। এইভাবে ব্যবহার করলেই ত্বকের মধ্যে থেকে কালো দাগ দূর হয়ে যাবে। এছাড়াও এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বকের বলিরেখা দূর করতেও চমৎকার কার্যকর। কলার খোসার ব্যবহারে ত্বক ভেতর থেকে সজীব ও টানটান থাকে। আপনার ত্বক যদি শুষ্ক ও খসখসে হয়ে যায় তাহলে কলার খোসার ভেতরের অংশ মুখে লাগিয়ে নিন। দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে রাখার পর তা ধুয়ে ফেলুন। দেখবেন ত্বক মসৃণ ও মোলায়েম হয়ে গেছে। ত্বকের মধ্যে থেকে দাঁত চুলকানি দূর করার জন্য এই কলার খোসার ব্যবহার করতে পারেন। আপনার ত্বকে যদি দাঁত চুলকানি থাকে তাহলে সেই অংশে কলার খোসা ঘষে নিন। দেখবেন দ্রুতই চুলকানি বন্ধ হয়ে গেছে আর দাঁত দূর হতেও সহায়তা হবে। ময়লা হিসেবে ফেলে না দিয়ে এই কলার খোসাকে রান্না করেও খাওয়া যেতে পারে, কারণ এটা শরীরের অবসাদ দূর করতে বেশ কাজ করে। ত্বকের মধ্যে কোথাও খোঁজপাচড়া হলে এই কলার খোসা লাগিয়ে রাখুন, দেখবেন দ্রুতই আপনার ত্বকের সংক্রমণ সারতে শুরু করে দিয়েছে। ত্বকের মধ্যে যদি কোনো পোকামাকড় বা মশা কামড়িয়ে থাকে তাহলে এর জন্য কলার খোসা আপনার জন্য উপকারী হতে পারে। পোকামাকড় বা মশা কামড়ানো স্থানে কলার খোসা।